আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান কাজল। আমি আজকে আসছি নওগাঁ জেলার মান্দা থানার চৌবাড়িয়া হাটে। এখানে কিন্তু আমি আজকে গাভীর হাটে আসছি। আমি আপনাদের গাভী নিয়ে বিভিন্ন দরদাম আপনাদেরকে বলবো, আপনারা কিভাবে কিনতে পারেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি জাতের গরু?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা
এটা পাকিস্তানি সিন্ধির গরু ভাই।
সিন্ধি, শাহিওয়াল এবং সিন্ধি পাশাপাশি প্রদেশ কিন্তু। হ্যাঁ, আমরা ভেটেরিনারি ডাক্তার, শাহিওয়াল সিন্ধি পাশাপাশি প্রদেশ। ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। ভাই কতটুকু দুধ দেয়?
পাঁচ লিটার দুধ হয় ভাই সকালে একবারে।
একবার মাপে দিবেন। আর বাচ্চার বয়স কতদিন হলো?
আজকে গেলে চার দিন হবে ভাই।
আচ্ছা, আপনি কি ব্যবসার গরু না
ভাই আমরা গাব গরু কিনে আসলো, বিয়ে হয়ে গেছে।
মানে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ ভাই,
মানে লোকজন যদি ফোনে আপনার থেকে কথা বলে কন্ট্যাক্ট করে তাহলে দিতে পারবেন।
হ্যাঁ ভাই।
আপনার নাম্বারটা একটু দর্শককে বলেন। Zero one.
Zero one seven four zero five four seven five three one.
তো দর্শক যাদের গরু লাগবে, যাদের এরকম গর্ভবতী গরু লাগবে, তারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা গরু নিতে পারবেন।
গায়ে বাচ্চা চালেও পাবে, সমস্যা নেই ভাই।
ভাই কত দাম বলছে
বিশ একুশ আঠারো
আর কত হলে ছাড়ে দেবেন?
পঁচিশ হলে দিতে পারবো ভাই।
এক লাখ পঁচিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। দর্শক এদিকে আমরা আরেকটু দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই একটা ছোট্ট বাছুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মা কোথায়?
হ্যাঁ এই দেখো মা,
আচ্ছা মা কোন জাতের ভাই এটা?
সিন্ধি ভাই, সিন্ধি ভাই।
সিন্ধি। কত বছর, কত বয়স এটার? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম পনেরো হাজার চাচ্ছে ভাই,
এক লাখ পনেরো হাজার। কত পর্যন্ত দাম বলছে?
একশো পর্যন্ত বলি,
একশো। ভাই কত হলে ছেড়ে দিবেন?
একশো পাঁচ হলে দেওয়া যাবে ভাই।
একশো পাঁচ। দুধ কতটুকু দেয়?
দুধ পাঁচশো।
আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ ভাই,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন দর্শক যাতে করে ফোনে কিন্তু।
নাম বা দাম বললে পারবো না, ওখানে বলে লে Zero one seven nine two চৌষট্টি পনেরো তিরিশ চৌষট্টি পনেরো তিরিশ।
ভাই আপনার নাম্বারটা যদি একটু বলা যায়। Zero one seven nine two হ্যাঁ চৌষট্টি চৌষট্টি পনেরো তিরিশ। তো দর্শক কারো যদি গরু লাগে ভাইয়ের সাথে কথা বললে। ভাই নাম কি হলো আপনার?
দোলাল দোলাল।
হ্যাঁ দুলাল ভাই। আসসালামু আলাইকুম চাচা। চাচা গাই বাছুর নাকি?
হ্যাঁ গাই বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছবির মতো গাই চাচা। কি জাতের চাচা এটা?
দুধ আর দুধ আর দুধ আর এটা সাইওয়াল।
কি কোন জাতের এটা? শাহিওয়াল। চাচা কতটুকু দুধ দেয়?
দুধ চার কেজি।
চাচা দুধ তো পড়তেছে মানে দন্নি মনে হয়।
না না, এখন এই যে বাচ্চা খাওয়ালাম তো।
হ্যাঁ মাশাআল্লাহ। আমরা যদি কাছ থেকে দেখি দর্শক একটু, যে দুধ কিন্তু পড়তেছে। আমরা যদি একটু ক্যামেরাতে দেখি, এই দুধ পড়তেছে, দেখি এই যে দুধ কিন্তু পড়তেছে আপনা আপনি আপনা আপনি পড়তেছে। উন্নত জাতের শাহিওয়াল জাতের গরু, দুধ কিন্তু আপনা আপনি পড়তেছে। চাচা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। চাচা কত দাম বলছে?
দাম বলতেছে বিশ ভেঙে।
বিশ ভেঙে। তাহলে তো দিবেন না মনে হয়।
কি হয়।
আপনি কি ব্যবসায়ী না গরুর?
হ্যাঁ, ব্যবসায়ী।
চাচা আপনার নাম্বার বলবেন, তাহলে দর্শক আপনার সাথে কথা বলেই এক করতে পারবে। বলেন।
Zero one seven four seven one two তিনটে জিরো ফাইভ।
Zero one seven four seven one two তিনটা জিরো ফাইভ। দর্শক আপনার নাম্বার শুনলেন, আপনার নামটা কি?
আমার নাম আজিজা রহমান, মান্না নওগাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনার। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কোন এটা তো ফ্রিজিয়ান মনে হয় ভাই, এত ছোট বাচ্চা হয়েছে,
কি দাম? হ্যাঁ, এত ছোট অল্প বৃদ্ধ হয়েছে।
বিদা হয়েছে। আচ্ছা ভাই কত দাম চাচ্ছেন ভাই এটা?
চা দাম একশো পাঁচ।
এক লাখ পাঁচ। কেউ দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে পঁচাশি পর্যন্ত বলছে।
কত বলছে ভাই? পঁচাশি পর্যন্ত বলছে। এটা কি ভাই ষাঁড় বাছুর নাকি বেটি বাছুর?
একটু বেটি বাছুর ভাই,
দর্শক বকনা বাছুর, অনেক ছোট কিন্তু সেই হিসাবে কিন্তু প্রেগনেন্ট হয়েছে এবং বাচ্চা। কত বয়স ভাই এটার?
বাচ্চার না ভাই, আমার এটা কিনা জিনিস, বয়স কত হবে অনুমানিক?
এটার এটার দাঁত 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 দাঁতে নি দর্শক, দাঁতে নি।
দাঁতে নিয়ে এখন
এটা কিন্তু একটা অবিশ্বাস্য ব্যাপার। গতকাল আমি ফার্মে গেছিলাম, প্রায় তেরো মাস চোদ্দ মাস পনেরো মাসের এই হলস্টেইন ফ্রিজিয়ানের কিন্তু গরমই হয়নি, তো সেই হিসাবে কিন্তু এখানে বাচ্চা অলরেডি হয়ে গেছে, তার মানে ভালো জাতের। ঠিক আছে ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোন জাতের গরু ভাই এটা? শাহিওয়াল। এটা কি আপনার ব্যবসার গরু?
বাড়ি
বাড়ির? আচ্ছা ভাই কত দাম চাচ্ছেন ভাই?
দাম একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কত দাম বলতেছেন লোকজন?
এক লাখ দশ,
এক লাখ দশ। দুধ কতটুকু হয় ভাই?
দুধ তিন কেজি,
দর্শক একটু যদি কাছ থেকে দেখাই, এটা কিন্তু শাহিওয়াল জাতের, মূলত শাহিওয়াল ক্রস। এটা আপনারা কিনছিলেন কোথা থেকে?
ষোলো কেজি, ষোলো কেজি হাফ কেজি,
সোনাচন্ডী হাট। ওকে, কত দাম বলছে ভাই?
এক লাখ দশ,
এক লাখ দশ বলছে। কত হলে ছেড়ে দেবেন?
বারো তেরো।
বারো তেরো। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোন জাতের গরু আনছেন ভাই?
এটা আপনার শাহিওয়ালের ভিতরে পড়ে।
শাহিওয়াল। এটা কি বাচ্চা নাকি ভাই?
বেটা বাচ্চা।
বাচ্চা মানে ক্লান্ত হয়ে গেছে ভাই। ভাই কত চাওয়া দাম কত ভাই আপনার?
চা দাম দেড়শো দাম এটা।
দেড় লাখ।
জি,
আর দাম কত বলতেছে ভাই লোকজন?
দাম আপনার পঁচিশ দাম বলেছে।
এক লাখ পঁচিশ। আপনি কি ব্যবসা করেন না গরুর?
দুই দাঁত গরু, বাড়ির গরু।
বাড়ির গরু। ও তাহলে তো মানে কত হলে ছেড়ে দিবেন ভাই?
আমি এই তিরিশে বা তিরিশের নিচে দু এক হাজার হলে ছেড়ে দেবো।
মনে হচ্ছে ঈদের কারণে হয়তো এই গরুর চাহিদা তুলনামূলক অনেক কম।
চাহিদাটা কম।
না গরু অনেক সুন্দর, যেহেতু শাহিওয়াল তো খুব সুন্দর। আমি নিজেও ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার। কতটুকু দুধ হয় ভাই?
দুধ আপনার পাঁচ কেজির ওপরে দুধ হয়, সাড়ে পাঁচ কেজি
পাঁচ কেজির উপরে। এটা তার প্রথম বিয়ান নাকি?
প্রথম এটা।
তো দর্শক এটা কিন্তু প্রথম বিয়ান ছিল, তো পাঁচ কেজির উপরে দুধ হয়। আরেকটা গরু দেখবো। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কত দাম এটার?
ওই বরে ওই আজকে রে
হ্যাঁ আশি হাজার। কেউ কি কেউ কি দরদাম
বয়স বয়স হয়নি, বয়স হয়নি না।
বয়সই হয়নি? কেউ কি কেউ কি দরদাম করছে চাচা?
হ্যাঁ, না, এক কেজি এক কেজি দুধ।
কেউ কি দরদাম বলছে? এক কেজি দুধ হয়। তো দর্শক, এটা একটু ছোট জাতের গরু, মানে আমাদের দেশি জাতের গরু, দুধ কম হয়, চাচার দামও কম, আশি হাজার। কেউ যদি নিতে চান আপনারা চৌবাড়িয়া হাটে আসতে পারেন। তা আমরা একটু ওইদিকে দেখি, আসেন দর্শক। দর্শক এখানে একটা বড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি হয়ে গেছে? ভাই কততে বিক্রি করলেন?
পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। ভাই কোন জাতের গরু এটা? দর্শক এটা একটা শাহিওয়াল গরু, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা আড়াত দেখলে বুঝতে পারবেন, মানে ওলান দেখলেই বুঝতে পারবেন। দুধ কিন্তু চলে আসছে, হ্যাঁ দুধ কিন্তু চলে আসছে। তবে ভাই দুধের যে নিপলগুলা, বোটগুলা এত মোটা কেন ভাই? কোনো সমস্যা হয়েছে নাকি?
জি না, দুধের চাপ পড়ছে এই জন্য।
মানে সকাল থেকে দোন নেই। কতটুকু করে দুধ হয় ভাই?
পাঁচ সাত ছয় লিটার।
পাঁচ থেকে সাত লিটার। কত কত বছর বয়স ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাচ্চাটা কি ভাই?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। তো দর্শক এটা কিন্তু বিক্রি হয়ে গেছে এক লাখ পঁচিশ হাজার। আমরা আরেকটা দেখব, এখানে আরেকটা আছে, এটা নাই, মালিক নাই। এইদিকে যদি দেখি, এটা তো মনে হয় দেখলাম।
বেটি বাচ্চা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কি জাতের গরু এটা?
সাহেল।
শাহিওয়াল। এটা কি আপনার ব্যবসার গরু চাচা?
জি, ব্যবসা।
কত দাম চাচ্ছেন চাচা?
চাও একশো পনেরো বিশ।
এক লাখ পনেরো হাজার বিশ হাজার। দাম কি কেউ বলছে ভাই?
দাম বলছে ভাই একশো ভাঙ্গা বলছে, কেউ একশো বলছে।
কত বলছে ভাই? আচ্ছা, কতটুকু দুধ হয় ভাই?
এটা দুধ তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি। আচ্ছা, কেউ যদি আপনাদের নাম্বারে কল করে আপনারা তো গরু দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
তো ভাই একটু নাম্বারটা যদি আপনার বলতেন।
Zero one double three four
Zero one double three four seven nine four nine seven five.
seven nine four nine seven five.
ভাই আপনার নাম?
Mohammad Ashik.
Ashik ভাই। আশিক ভাইয়ের সাথে আপনারা যদি কেউ এরকম গরু যদি পছন্দ করেন আশিক ভাইয়ের সাথে কথা বলবেন। আরেকটা গরু দেখবো আমরা, এইখানে আছে, অনেক ছোট মনে হচ্ছে দর্শক, একটু ভাই প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, এটা কি কোন জাতের গরু ভাই?
সিন্ধি ভাই, সিন্ধি।
সিন্ধি। অনেক ছোট মনে হচ্ছে, বয়স কতদিন এটার?
বয়স ওটা হয়নি,
বয়স হয়নি না ভাই? কতটুকু দুধ দেয়?
তিন কেজি, সাড়ে তিন কেজি।
আপনার চাওয়া দাম কত ভাই?
এক লাখ বিশ।
আর কেউ দাম কি বলছে ভাই? কত বলছে?
নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই।
বিক্রি কত করবেন? এক লাখ। তো দর্শক নব্বই বিরানব্বই হাজার টাকা দাম বলছে, কিন্তু উনি এক লাখ হলে বিক্রি করবেন হয়তো। আচ্ছা, এটা কি দেশি? আসসালামু আলাইকুম ভাই, এটা কি দেশি গরু নাকি?
হ্যাঁ ভাই,
ভাই কত দাম চাচ্ছেন এটার?
দাম চালে চাচ্ছি পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি সত্তর এরকম চাচ্ছি।
পঁয়ষট্টি হাজার, মানে পঁয়ষট্টি সত্তর। মানে দর্শক।
ভাই কত দাম বলছে সবাই? বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা বলছে। কত হলে ছাড়বেন ভাই?
কি পড়ে গেল আপনার কাছে?
কত হলে ছাড়বেন ভাই?
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে ছাড়তাম।
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে ছাড়বেন। তো দর্শক, পঞ্চাশ হাজার টাকার গায়ে বাছুর, পঞ্চাশ হাজার টাকা, এটা শুধুমাত্র সম্ভব মান্দা জেলা, মান্দা থানার চৌবাড়িয়া হাটে। আল্লাহ হাফেজ।